পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক নম্বর ব্লকে রুরাল গ্রামীণ ক্ষীরপাই হাসপাতালে স্বাস্থ্য অধিকর্তা সিএমও এইচ এর উদ্যোগে মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত জানান, এই প্রচণ্ড তীব্র দাবদাহে রক্তের ঘাটতি মেটাতে জেলার স্বাস্থ্য অধিকর্তা সিএমওইচ এর উদ্যোগে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালের এই মহতি রক্তদান শিবিরে মোট তিরিশ জন রক্তদাতা রক্তদান করেছেন। স্বাস্থ্য অধিকর্তার নির্দেশ অনুযায়ী এই গ্রামীণ যত হাসপাতাল আছে এই পশ্চিম মেদিনীপুর জেলায় রক্তের ঘাটতি মেটাতে সকলকেই সকল হাসপাতালকে এই রক্তদান শিবিরে আয়োজন করার নির্দেশ জারি হয়েছে। সেই মতোই ক্ষীরপাই রুরাল গ্রামীণ হাসপাতালে চিকিৎসকদের উদ্যোগে এই রক্তদান শিবির।
আচ্ছা স্যার, এই যে তীব্র যে গরম, এই গরমের মধ্যেও যে আপনারা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আপনারা যে করছেন, এটা আপনাদের যে মহৎ এই যে উদ্যোগ, এটা আপনারা কিভাবে নিলেন?
এটা আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে সিএমএস সাহেব অর্ডার করেছেন। আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে আলোচনা হয়েছিল, মানে সিএমএস সাহেবের ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর থেকে ওনার অর্ডার অনুযায়ী আমরা প্রত্যেক ব্লকে একটা করে এরকম রক্তদানের ক্যাম্প অর্গানাইজ করছি। এই সময় গরমের সময় যেহেতু পাবলিকের রক্তের একটা ডিমান্ড থাকে বা ক্রাইসিস থাকে, সেটা যাতে মিট আপ হয় তার জন্য এটা আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমাদের যারা স্বাস্থ্যকর্মী সাব সেন্টারে পিএসসিতে আর এইচে কাজ করে, ওনারাই ওনাদের মহতি উদ্দেশ্য জনগণের যাতে উপকার হয় তার জন্য আমাদের কর্মীদের মধ্য থেকে এই রক্তদানের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
আচ্ছা, মোটামুটি স্যার কতজন রক্ত দেবে এরকম?
আমরা আশা করছি তিরিশ জন তো হবেই, হয়তো তার কিছু বেশিও হতে পারে, এরকম আমাদের একটা টার্গেট করা হয়েছে।